আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকজন ডাক্তার মিলে বসেছি গল্প করার জন্য।
মাথাটা আঁচড়ে
গল্পর ছলে আমাদের এখানেরই অভিজ্ঞ ডাক্তার ডাক্তার আনসার আলী সাহেব আমাকে প্রশ্ন করেছেন যে আমি একটা রোগীকে ওষুধ দিয়েছিলাম মেদ কমার জন্য, ওষুধটা আমি কোন বইতে কিভাবে পেলাম? তো ওষুধটার কি নাম ছিল?
Allium sativa.
Allium sativa. তা ওনারা আমার সাথে আসলে বোঝার জন্য, আমি ওনাদের কাছ থেকে বোঝার জন্য আমরা মাঝে মাঝে এইভাবে একটু ফ্রি টাইম পেলে গল্প করে থাকি, কারণ কিছু বোঝার জন্য। ওনারাও আমার কাছ থেকে কিছু শিখতে পারে, আমি ওনাদের কাছ থেকে শিখতে পারি। কেউই আমরা আসলে 100-100 না, জ্ঞানের স্বল্পতা আছে, তাই আমরা মাঝে মাঝে মজার ছলে হোক বিভিন্নভাবে আমরা গল্প করি। আজকে একটু সময় পেলাম, 5 মিনিট বিরতি, এই জন্য গল্প করতেছিলাম। তো মেইন টপিকটা ছিল যে আমি এলিয়াম স্যাটাইভা দেওয়ার পরে আমার একটা পেশেন্টের প্রায় 4 থেকে 5 কেজি ওয়েট কমে গেছে। এখন এটা আমি কোন বইতে পেয়েছি এইটা নিয়ে আমরা কথাটা উঠতেছে, তাই বললাম একটু ভিডিও করি, মানুষ যারা বিশেষ করে আমার স্টুডেন্ট বা যারা ফলোয়ার আছে তারা বুঝুক। প্রথমে আসি এলিয়াম স্যাটাইভা কোথায় পেলাম। এটা কোনো বইতে ওইভাবে স্পষ্ট উল্লেখ নাই। এটা পেয়েছি আমি যেহেতু রসুন স্বাস্থ্যের জন্য, বিশেষ করে যারা মোটা দেহ তাদের জন্য 2 কোষ রসুন সকালবেলা খাইলে অনেক হেল্পফুল, যার কারণে আমি চিন্তা করে দেখেছি যে এই রসুন থেকে তৈরি হয় হলে এলিয়াম স্যাটাইভা। সেই কারণে আমি 20 ফোঁটা করে দৈনিক 2 থেকে 3 বার খাওয়ার পরামর্শ দিছিলাম একজন পেশেন্টকে। সে 3 মাস ব্যবহার করে প্রায় 4 কেজির মতো ওয়েট লস হয়েছে। তো তাতে সে সন্তুষ্ট। তাই ওনারা জিজ্ঞেস করলো যে আমি কোনো বইতে যেহেতু পেলাম না, আপনি এটা কোত্থেকে পেলেন? আমি পাওয়ার উদ্দেশ্য হলো কিছু আছে বইতে থাকবো, কিছু আছে এক্সপিরিয়েন্স মাথায় থাকবে। এই আমি পেয়েছি এটা এক্সপিরিয়েন্স থেকে এবং আইডিয়া করে। এখন কথা থাকতে পারে যে আসলে আমরা অনেক সময় জানতে চাই যে মোটা কমানোর জন্য কি ওষুধ আছে। আসলে মোটা কমানোর জন্য তেমন ভালো কোনো ওষুধ নাই, কিন্তু যেগুলা বেশি ভালো কাজ করে তার মধ্যে ফিউকাস,
বেশি।
এলিয়াম স্যাটাইভা, ফাইটালক্কা ভেরি ট্যাবলেটটা জার্মানি, এই ওষুধগুলো খুব কার্যকারী, এগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তার সাথে খাওয়া দাওয়া মেনটেন করে চলতে হবে, রুটিন মাফিক চলতে হবে। আমি কখনো মাংস জাতীয় খাবারের পক্ষে না, আমি সবসময় বলে থাকি যে আপনারা মাংসটা অ্যাভয়েড করবেন, এই কারণে যে আপনার ফ্যাট যদি বডিতে জমাবেন ততই সে যায় কিন্তু আপনাকে বডিটাকে নষ্ট করবে, বিভিন্ন ধমনির মধ্যে আপনার আস্তে আস্তে আস্তরণের মতো চর্বি জমবে, তখনই আপনার প্রেশার বাড়বে, হার্টের প্রবলেম করবে, বিভিন্ন রকম কমপ্লিকেসি দেখা দিতে পারে। এই জন্য আপনাকে খাবার মেনটেন করে চলাটা অত্যাবশ্যক। এই সম্বন্ধে আপনারা কিছু বলতে চান?
না, ঠিক আছে, ধারণা ওষুধ এগুলাই। এর সাথে আমি আবার বই পুস্তকে আরও দুই একটা ওষুধের নাম দেখছি, সেটা হলো যেমন ক্যালকেরিয়া কার্ব, গ্রাফাইটিস, তারপরে ক্যাপসিকাম মাদার, ক্যাপসিকাম, Phytolacca 3X, বিভিন্ন ধরনের ওষুধের নাম বই পুস্তকে আমরা দেখি এবং ওগুলো ব্যবহার করলে মোটামুটি যদি ধাতুগত লক্ষণ সাথে মিল রেখে ওষুধ দেওয়া যায় তাহলে দ্রুত কাজ করে।
ফাইটালকা 3X।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এই আর কি।
আরেকটা বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে, সেটা হলো অভিজ্ঞতা। অভিজ্ঞতাটা ছাত্রছাত্রী কোত্থেকে পাবে? বাজারে অনেক রকম বই পাওয়া যায়, কিন্তু সমস্যা হইল এগুলা দিয়ে অনেক সময় অভিজ্ঞতা আসলে ওইভাবে পাওয়া যাচ্ছে না, কারণ কেউ কেউ তার জীবনী লিখতে লিখতে 3-4 পৃষ্ঠা শেষ করে ফেলছে, পরে যে কথাগুলো আছে এই গতানুগতিক কথাগুলোই আছে, কিন্তু ও দিয়ে আমার যেই এক্সট্রা কিছু নলেজ দরকার, homeopathy সম্বন্ধে জানা দরকার, homeopathy একটা বিশাল সমুদ্র, এটাকে আমাকে ধরা দরকার, সেই সুযোগ সুবিধাটা আমি এই বই পড়ে পাচ্ছি না। অনেকের বই বাজারে আছে, আমি অনেকের ছোট বই বড় বই অনেক কিনে দেখছি, দেখে পরে কিছুদিন পরে টরে রেখে দিছি যে দূর, এগুলো কোনো কাজে লাগবে না। আমাকে যেটা বেশি হেল্প করে, এক নম্বর হইল রেপার্টরি তো আছেই, ডাক্তার নরেন্দ্রনাথের বই আছে, ডাক্তার চন্দ্রশেখর কালী, NC Ghosh, তারপরে রবিন মার্ফি, এগুলা ডাক্তার নরেন্দ্রনাথের বই আছে, এই বইগুলাই আমাকে বেশি হেল্প করে। এই ছাড়া দুই একটা হয়তো আমার এখন মনে পড়তেছে না, এইরকম থাকতে পারে।
অ্যান্টিমেটিক আছে, এম ভট্টাচার্য আছে,
ক্যান্টিন ম্যাটেরিয়া মেডিকা, এম ভট্টাচার্য আছে কেমন,
ভট্টাচার্যের ম্যাথমেটিক্স আছে, ওগুলো মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো কাজ করে। তবে আমার একটা প্রত্যাশা বা বিশেষ করে সবিনয় অনুরোধ, যারা বইগুলো লেখেন তারা ছাত্রছাত্রীদের দিকে খেয়াল করে একটু লিখবেন, তাতে যাতে করে ইজি হয়। যেমন আমরা যারা ক্যান্টের রেপার্টরি বাংলাতে পাচ্ছি, তাদের যদি আমরা যারা এটাকে বারবার করে ছাপতেছি, যদি আমরা প্রত্যেকটা আপনার লুব্রিকেন্টের নাম্বার সহকারে একটা হয়তো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা লুব্রিকের নাম্বারিং করে দিতে পারি যে এত নাম্বার লুব্রিক এটা, এত নাম্বার এটা, এত নাম্বার এটা, তাহলে average first to last numbering থাকলেও একটা স্টুডেন্ট নাম্বারের উপরে ভর করেও কিন্তু অনেক কিছু বুঝতে পারে যে আমি কতটুকু বা আগাইলাম পিছাইলাম। এরপরে হচ্ছে যে বইটা আমরা লিখলাম, হয়তো একটা ওষুধ আসলো, কথার কথা হয়তো সালফার আমি লিখলাম, সালফারের জ্বালা পোড়াটা আছে, এখন এই জ্বালা পোড়ার উপরে কয়টা মেডিসিন আছে, একটা আমি লাইন লিখলাম, এর সাথে একটু কষ্ট করে যদি আমরা লিখে দিই যে ক্যান্টের এত নাম্বার লুব্রিকে আছে, অথবা আপনি ওখানে গেলে হেল্পটা পাবেন, তাহলে ছাত্রছাত্রী যখন জ্বালা পোড়ার অধ্যায়টা ধরলো সে বুঝতেছে না। যেমন আমাদের একই লক্ষণে শরীর হাত পা জ্বালা পোড়া, তারপরে প্রায় সেম লক্ষণে মেডোরিনাম আছে, সালফার আছে, তারপরে ল্যাকিসিস আছে, chamomilla আছে, natrum sulph, arsenic album, অগণিত মেডিসিন রয়ে গেছে, যার জন্য এই মেডিসিনগুলা আলাদা করা সম্ভব হয় না।
Lachesis, chamomilla, natrum sulph, সিগেরিস।
এরকম সমলক্ষণে অনেক মেডিসিন আছে। ধরেন আপনি সালফার লিখতেছেন, সালফারের সমলক্ষণে অনেকগুলো ওষুধ চলে আসলো, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে অনেক সময় দেখা যাবে তার লক্ষণের বিশেষ কোনো বৈশিষ্ট্য, যেমন সালফারে আপনার মলমূত্র খুব দুর্গন্ধ থাকে, এখন যদি এরকমও কিছু মিলাইতে পারছেন না, অন্য ওষুধের সাথে মিলে যাচ্ছে, তখন দেখা যাবে যে আপনি কাতরতাটা ফলো করতে হবে। এখন আমি একটা রুগী দেখতে গেলে তখন কোন বিষয়গুলো বেশিরভাগ ফলো করব? বেশিরভাগ ফলো করব যখন লক্ষণগুলো লাবড়া জাবড়া পাইকে যাবে, এই ওষুধের কয়টা লক্ষণ মিলে, ওই ওষুধের কয়টা লক্ষণ মিলে, এই ওষুধের কয়টা লক্ষণ মিলে, তখন আমরা যখন এলোমেলো হয়ে যাবে তখন আমরা প্রথমে আগে মানসিক লক্ষণটা ফলো করব, যেহেতু হোমিওপ্যাথিতে মানসিক লক্ষণের গুরুত্বটা বেশি। যদি দেখি যে এখান থেকেও কিছুটা উদ্ধার করতে পারি নাই, আনুষঙ্গিক লক্ষণে হচ্ছে না, তখন তার কাতরতাটা খুব বেশি ইম্পর্টেন্ট। কেউ গরম কাতর, কেউ শীত কাতর, এই কাতরতাটা দিয়েও অনেক সময় সেপারেট করা যায়। দেখা যাচ্ছে যে একটা ওষুধে প্রায় 12 আনা মিলে গেছে তার শীত কাতরে, কিন্তু রুগীটা হলো গরম কাতর। তখন আপনাকে কাতরতা ভিত্তিক ওষুধটার দিকে গুরুত্ব বেশি দিতে হবে। লক্ষণ যদিও শীত কাতরে বেশি মিলছে, হোমিওপ্যাথিতে কাতরতা একটা বিষম ব্যাপার আছে। যদি আপনার কাতরতা না মিলে অনেক সময় অ্যাকুরেট ওষুধ দিলেও আপনার রোগ সারতে চায় না। তাই ছাত্রছাত্রীদের যা করতে হবে, এই বইগুলো বারবার করে পড়তে হবে। আর যারা আমরা বই লিখি তারা এইটা মাথায় রেখে একটু সবিনয়ে যেটা বললাম, অনুরোধ করলাম যে এইভাবে পৃথক করে করে পার্ট পার্ট করে একটু লিখে দিলে ছাত্রছাত্রী ওই বই একটা বই দিয়ে যথেষ্ট। যদি জাতের বই লেখা যায় একটা বই দিয়েই অনেক কিছু সম্ভব, আরও কিছু সম্ভব, কিন্তু যদিও এটা একটু বেশি বিস্তারিত হয়ে যাচ্ছে। যেমন আমরা হয়তো ক্যান্সারের ট্রিটমেন্ট অধ্যায়ে গেলাম, এখন একটু যদি সামনে কি কি টেস্ট করলে ক্যান্সারের সাধারণত রোগগুলো ধরা পড়ে, আমরা ইচ্ছা করলে ওখানে সামান্য কয়টা টেস্ট ছোটোখাটো করে লিখে দিতে পারি। তারপরে তার ঔষধগুলা কি কি আছে, তার লক্ষণের পার্থক্যটা কি, যেমন আপনার হয়তো লাইকোপোডিয়াম, হাইড্রাস্টিস, সেলিডোনিয়াম, তারপরে কার্ডুয়াস মেরিনাস, তারপরে সিয়ানোথাস, এইভাবে আপনার ওষুধগুলা লিখে দিতে পারি।
কার্ডুয়াস, সিয়ানথাস।
যেমন মনে রাখার জন্য আমি অনেক সময় বলি, লিভারের ক্ষেত্রে বিশেষ করে ট্রিপল সিটা মনে রাখতে হয়। ট্রিপল সিতে হইলো চেলিডোনিয়াম, কার্ডুয়াস আর হলো সিয়ানোথাস, এই তিনটা মেডিসিন প্রায়ই আসে, হাইড্রাস্টিসও আসে। যেটা লক্ষণে আসলো সেটা তো আমাকে দিতেই হবে, কিন্তু আমাকে মনে রাখার জন্য এইভাবে কিছু কিছু কৌশল মনে রাখতে হবে। আর এই কৌশলগুলো দিয়ে দিয়ে যদি সামনে একটু পার্থক্য করে শর্ট শর্ট করে লিখে দেওয়া যায়, বিস্তারিত ম্যাটেরিয়া মেডিকাতে গেলে পাবে, কিন্তু সহজে মাথায় ধরার জন্য শর্ট শর্ট করে যদি কয়টা মেইন মেইন পার্থক্য ধরায় দিয়ে যদি ওষুধগুলো লেখা যায়, আমি আশা করি যে আগামী জন্মের যারা হোমিওপ্যাথি ডাক্তার তারা অনেক দূর আগায় যেতে পারবে এবং তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি বই লেখার সময় পাই না, নইলে আমি লিখতাম। আমার যেহেতু এই সাইডটা নিয়ে যদি আমি আগাইতে থাকি তাহলে আমি আসলে পারবো না, আমার একটু অন্যান্য সাইডে সময় দিতে হয়। বিশেষ করে আমি একটু ধর্মভীরু মানুষ, আমি একটু ওই টাইপের সময় পাস করতে বেশি পছন্দ করি। যার জন্য যারা যারা বই লেখে অভ্যস্ত তারাই এই সাইটটা বেছে নেন, যাতে করে ছাত্রছাত্রীর জন্য ইজি হয় এবং ডাক্তারদের জন্য সহজতর হয়। আমি আজকে এই পর্যন্তই বলবো। আপনারা কেউ কিছু বলবেন?
ঠিক আছে।
ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।